চাকরি চোর মমতা, বালি চোর মমতা, গরু চোর মমতা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা নরেন্দ্র মোদীরও নেই। শুভেন্দু যে কথাগুলো বলছে সেটা তার মানে ওই একটা কথা আছে না, প্রদীপ নিভে যাওয়ার আগে ফড়ফড় ফড়ফড় করে। শুভেন্দু বুঝে গেছে যে 26-এর বিধানসভার পরে ও বিরোধী দলনেতাও থাকবে না, ওকে jagannath dham-এর বাইরে একটা স্টিলের বাটি নিয়ে ভিক্ষে বসতে হবে। তাই এসব ব্যক্তিগত আক্রমণ করছে। আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, সিবিআই, ইডি, IT, যত রকম দপ্তর আছে কেন্দ্র সরকারের, সব এই দপ্তরগুলোকে তো ভোটের সময় নরেন্দ্র মোদী আর অমিত শাহ পাঠিয়ে দেয় বাংলায়। আর লক্ষ্য থাকে তাদের তৃণমূলের নেতারা, তাদের বিরুদ্ধে কুৎসা করতে হবে, অপপ্রচার করতে হবে, তারপরে তাদের জেরায় ডাকা হবে, আর সেই জেরাকে কেন্দ্র করে ঠিক হোক ভুল হোক, কিছু প্রমাণ হোক না হোক, গদি মিডিয়া রোজ খাপ পঞ্চায়েত বসবে। এটা তো আমরা সবাই জানি, এটা আমরা জানি 26-এও হতে চলেছে। কিন্তু কোনোদিন দেখেছেন ED, CBI, IT, Narendra Modi, Amit Shah কোনোদিন মমতা ব্যানার্জির নাম নিয়ে কিছু বলেছে? এই পৃথিবীতে বলার কারুর ক্ষমতা নেই। সততার প্রতীক মমতা ব্যানার্জি, আর তাকে নিয়ে এই চারানার নেতা শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছে। শুভেন্দু অধিকারী কোন দলে ছিল? যে 2016-র শিক্ষা দুর্নীতি নিয়ে এত উথাল পাতাল হচ্ছে, শুভেন্দু অধিকারী কোন দলে ছিল? কোন দলে ছিল? শুভেন্দুর বাবা কোন দলের সাংসদ ছিল? শুভেন্দুর ভাই কোন দলের সাংসদ ছিল? এসব ফালতু কথা বলে লাভ নেই। এই বাংলার দুর্ভাগ্য যে বাংলার বিরোধী দলনেতার নাম শুভেন্দু অধিকারী। বাংলার কুলাঙ্গার, বাংলার রাজনীতির সবচেয়ে বড় অপদার্থর নাম শুভেন্দু অধিকারী।
যেখানে আমাদের পশ্চিমবঙ্গের বুকে মুখ্যমন্ত্রী jagannath dham করে দিলেন, জগন্নাথ মন্দির করে দিলেন এবং আজকে মহা ধুমধামে সেখানে স্নানযাত্রাও করা হচ্ছে, সেখান থেকে বারবার শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীকে তোপ দাগছেন যেটা মুসলিমের সরকার, মুসলিমদের সরকার, মুসলিম লীগের সরকার।
আমি তো বলছি, একটা আপনি আমাকে বারবার শুভেন্দু নিয়ে প্রশ্ন করছেন, কিন্তু একটা বদ্ধ উন্মাদ, একটা আকাট মূর্খ লোককে নিয়ে বেশি কথা বলা যায় না। আজকে পুরীর jagannath dham-এ একটা কথা প্রচলিত আছে যে নারায়ণ তোমাকে না ডাকলে তুমি দর্শন করতে যেতে পারবে না। এটা আমরা সবাই যারা জগন্নাথ দেবের ভক্ত আমরা মানি যে জগন্নাথ দেব নিজে না ডাকলে তার দর্শনও করা যায় না। সেখানে স্বয়ং নারায়ণ মমতা ব্যানার্জির হাত ধরে দীঘায় এসছে, দীঘায় jagannath dham তৈরি হচ্ছে।
বলছে যে পাকিস্তানের হয়ে ব্যাটিং করেছেন এই মুখ্যমন্ত্রী।
বোকা বোকা নয়, একেবারে মূর্খের মতো কথা নয়। যখন ভারত পাকিস্তান যুদ্ধ লাগলো তখন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী স্পষ্ট ভাষায় বললেন যে আমরা কেন্দ্রের সরকারের সাথে আছি, কেন্দ্র সরকার যা পদক্ষেপ নেবে সন্ত্রাসের বা সন্ত্রাসীদের বিরুদ্ধে তার সাথে আমরা আছি। এবং তারপরে সংসদীয় প্রতিনিধি দল যখন বিদেশে পাঠালো কেন্দ্র সরকার, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেলেন তৃণমূলের পক্ষ থেকে, এবং তিনি জঙ্গি রাষ্ট্র পাকিস্তানের মুখোশ খুলে দিয়েছেন বিশ্বের দরবারে, যখন এই মূর্খ শুভেন্দু এখানে শ্মশানের বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল শকুনের রাজনীতি করার জন্য। আর তারপরে শুভেন্দু এই কথা বলবে? আমার মনে হয় শুভেন্দু অধিকারীর প্রথম প্রশ্নটা করা উচিত তার স্বঘোষিত বাবা নরেন্দ্র মোদীকে, যে কেন বা কাদের অপদার্থতামির জন্য ভারতবর্ষের ২৬ জন মা এবং বোনের সিঁথির সিঁদুর মুছে গেল? তারপরে ভারতীয় সেনা অপারেশন সিঁদুর করেছে, আমরা পাকিস্তানে জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছি ইত্যাদি ইত্যাদি, ভারত সেনা আমাদের গর্ব, আমরা সবাই জানি। কিন্তু কেন অপারেশন সিঁদুর করতে হলো? কাদের অপদার্থতামির জন্য পেহেলগাঁওতে কোনো সুরক্ষা ব্যবস্থা ছিল না? কিভাবে 4টে পাক সমর্থিত জঙ্গি 300 কিলোমিটার হেঁটে এসে হিন্দু চিহ্নিত করে ২৬ জন মা বোনের সিঁথির সিঁদুর মুছে দিয়ে আবার পাকিস্তানে ফেরত চলে গেল? এই প্রশ্নগুলো শুভেন্দু অধিকারীকে আগে নিজের রাজনৈতিক বাবা মোদীকে করতে বলুন, তারপর বড় বড় কথা বলুন।
সুকান্ত মজুমদার বলছেন যে বিজেপি সরকার ২৬-এ ক্ষমতায় আসার পর বাংলার মহিলাদের জন্য ৩,০০০ টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবে, সেই সাথে কর্মসংস্থানও হবে।
দেখুন, ২৬-এ যদি বিজেপি সরকার গঠন করে বাংলায়, তাহলে বিজেপি আমেরিকাতেও সরকার গঠন করবে। এইসব আকাশকুসুম কল্পনা, মূর্খের মতো কথা। কিন্তু এই যে কথাটা সুকান্ত বলছে যে ৩,০০০ টাকা করে দেবে, আর কি দেবে বলেছে?
কর্মসংস্থান, ভাতার পাশাপাশি কর্মসংস্থান।
কর্মসংস্থান, ভাতার পাশাপাশি কর্মসংস্থান হবে। আমি সুকান্ত মজুমদারকে একটা প্রশ্ন করতে চাই। সুকান্ত মজুমদার শুধু বালুরঘাটের সাংসদ নয়, তিনি কেন্দ্র মন্ত্রীও। সুকান্ত মজুমদার এবং বিজেপির নেতাদের আমি স্মরণ করিয়ে দিতে চাই, আপনাদের বিশ্বাস না হলে আপনাদের হাতে স্মার্টফোন আছে, চেক করে নেবেন। নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় এসেছিল, নরেন্দ্র মোদী কি কি প্রতিশ্রুতি দিয়েছিল বাংলার মানুষকে বা দেশের মানুষকে? বছরে 2 কোটি চাকরি, বুলেট ট্রেন, কৃষকের আয় দ্বিগুণ হবে, 100টা স্মার্ট সিটি তৈরি হবে, আর 2022-এর মধ্যে ভারতবর্ষের সব মানুষের পাকা বাড়ি হয়ে যাবে। আর সবচেয়ে বড় যেটা, আপনাদের খাতায় 15 লাখ টাকা করে ঢুকবে। একটাও প্রতিশ্রুতি পূর্ণ করেছে বিজেপির সরকার? আর উল্টো দিকে বেশি কথা বলবো না, 2021-এ মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের ম্যানিফেস্টোটা বার করুন, বার করে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় কি কি প্রতিশ্রুতি দিয়েছিল 2021-এ, আর কটা প্রতিশ্রুতি পালন করেছেন তিনি, কথা রেখেছেন তিনি। যে কটা প্রতিশ্রুতি মমতা ব্যানার্জি দিয়েছিলেন 2021-এ, সব কটা প্রতিশ্রুতি তিনি মেনেছেন, সব কটা প্রতিশ্রুতি তিনি পালন করেছেন। ঘাটাল মাস্টার প্ল্যানও শুরু হয়ে গেছে। কথা দিয়ে কথা রাখার নাম মমতা ব্যানার্জি, আর কথা দিয়ে মুখ ফুরিয়ে আর লোককে বোকা বানানো, লোককে টুপি পরানোর নাম হচ্ছে নরেন্দ্র মোদী আর বিজেপি। তাই দয়া করে বাংলার মানুষকে অনুরোধ করব, এই ধাপ্পাবাজ, এই চিটিংবাজ, এই ফেরেববাজ বিজেপির খপ্পরে পড়বেন না। ওরা মিথ্যে কথা বলছে। দিল্লিতে দেখছেন না কি হচ্ছে? মিথ্যে কথা বলে ভোটে জিতে এসছে। যাদের ভোটে জিতেছে তাদের বস্তির ওপরে এখন বুলডোজার চলছে। যাদের বলেছিল রোজ বাড়িতে নলে জল আসবে, তাদের ট্যাঙ্কার পর্যন্ত বন্ধ করে দিয়েছে। কিছুদিনের মধ্যে যে 200 ইউনিট ফ্রি ইলেকট্রিসিটি পেত সেটাও বন্ধ হয়ে যাবে। এরা মিথ্যাচার করে আপনাদের ভোট নেওয়ার জন্য, ভোটের পরে পাল্টি খেয়ে যায়। এই ধাপ্পাবাজ, চিটিংবাজ, ফেরেববাজদের চক্করে পড়বেন না। আপনারা বছরের পর বছর দেখেছেন মমতা ব্যানার্জি যা কথা দিয়েছে সেই কথাই রেখেছে।
আমাদের আস্থা, ভরসা, বিশ্বাস, ভালোবাসা মমতা ব্যানার্জি, তার উপরে আস্থা রাখুন, তাকে আশীর্বাদ করুন, দেখবেন বাংলা, বাঙালি এবং বাঙালির আগামী প্রজন্ম ভালোই হবে, কোনোদিন ক্ষতি হবে না।